নমস্কার সুপ্রিয় দর্শক, এবার এক লাফে হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। বেশ কয়েকদিন থেকেই যেন সোনার দাম ছিল চরমে, আর তাতে মধ্যবিত্তদের মাথায় পড়েছিল হাত। তবে এবার তাদের চিন্তার অবসান ঘটবে জানা গিয়েছে। জানা যাচ্ছে বেশ অনেকটাই দাম কমে গিয়েছে সোনার। স্বর্ণ ব্যবসায়ীদের দাবি, এই বিয়ের মরশুম শুরু হতে না হতেই সোনার দাম হবে আরও নিম্নমুখী। বিয়ের মরশুম চলাকালীন এবং তার পরবর্তী সময়েও সোনার দাম নিম্নমুখী থাকতে পারে, এমনটাই জানাচ্ছেন স্বর্ণ ব্যবসায়ীরা। তাই এবার মধ্যবিত্তরাও নিশ্চিন্তে কিনতে পারবে Sona. এবার আমরা যদি রূপোর কথা বলি, তবে সোনার সাথে সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি গহনা সোনার দাম। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে চুরাশি হাজার সাতশো আটষট্টি টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার দুশো সত্তর টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে আটান্ন হাজার একশো ষাট টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে বাহাত্তর হাজার সাতশো টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে উননব্বই হাজার বারো টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার ছশো চৌত্রিশ টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে একষট্টি হাজার বাহাত্তর টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে ছিয়াত্তর হাজার তিনশো চল্লিশ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার সঠিক বাজার মূল্য।